শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদেরকে আমার গোপুর মুখটা দেখিয়েই তোমাদেরকে শুভ সকাল জানালাম। তো চলো এখন যাব ছাদে। সকালবেলায় আমার এখন ঘর ঝাড়ুটা হয়নি, বাসন মাজা হয়ে গেছে। তো এখন আমি দাঁত টাত মেজে সকালবেলায় যে আমি মুখে একটুখানি অয়েল মাখি সেটা মেখে নিয়েছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ছাদে, যাতে ট্যাঙ্কটা ওভারফ্লো না হয়ে যায় সেটা দেখার জন্য, কারণ এখন তো জলের একটু টানাটানি। এই ছাদে উঠতে গেলে না হাওয়া একদম বেরিয়ে যায়। তো চলো একটু বাইরেটা দেখাই। এত ঝকঝকে নীল আকাশ না, এত ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে। এই সময়টায় যেন প্রকৃতির শোভা এত সুন্দর হয় দৃশ্য যে মানে বলার না। খুব তো ট্যাঙ্কে যাতে জল ওভারফ্লো না হয় দাঁড়াই দেখি। তো বন্ধুরা, সকালবেলা উঠেই কিন্তু আমি রান্নাঘরে কোনো না কোনো ঠাকুরের গান চালিয়ে নিই। বলো তো কি, ঠাকুরের গানটা শুনলে মনটাও ভালো লাগে আর দিনটাও মনে হয় ভালো কাটে, আর তার জন্য কিন্তু একটা সংসারের উপরে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। বন্ধ করে দিলাম কেন বলো তো, বেশিক্ষণ দিলে আবার কপিরাইট ক্লেম এসে যায়। বাবা, কপিরাইট আমার জীবনের আর কপিরাইট স্ট্রাইক আমার জীবনের একটা বড় অভিশাপ। এই গল্প তো তোমাদেরকে বলা হয়নি, ওটা বলবো আগামী দিনে। সঙ্গে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগবে। তো চলো দেখাই এখন রান্নাঘরে আমি কী কী কাজ করলাম। যেহেতু প্রবলেম সেই জন্য আজকে বেশি কিছু রান্না করব না। তো বাসন আমার সব মাজা হয়ে গেছে, ধনে পাতাগুলো ফ্রিজের মধ্যে ফাঁকা রেখেছিলাম তাই শুকিয়ে গেছে। যাই হোক, এই যে ধনে পাতা দিয়ে ডাল বানিয়ে নিয়েছি। এখানে আলু আর টমেটো সিদ্ধ হচ্ছে। এখানে হচ্ছে ইয়ে বেগুনি বানাবো সেটা আছে। আর এখানে হচ্ছে পনিরের তরকারি আছে। আর আজকে জলও নেই, সেই জন্য বেশি কিছু শাকসবজি ধুবও না, রান্নাও করব না। নাকি আরও চার পাঁচ দিন, মানে এমনিতেই তো তিন দিন আগে গেছে, আবার কালকে খবর আসলো যে আরও মানে চার দিন পাঁচ দিন আমাদের জল আসবে না। আর পৌরসভার থেকে, আর এটা তোরসার জলটা আসবে না, আর পৌরসভার থেকে আমাদের যে জলটা দেয় ওটা তো মানে একেবারে একটা জঘন্য জল, মানে ওটা দিয়ে ওটা তুমি খেতে গেলে তোমার বমি উঠে আসবে, ড্রেনের গন্ধ, আর মানে একদম সরু তীর তীর করে পড়তে থাকে। যাই হোক, মানে আমাদের খুব কুচবিহারে জলের খুব বেহাল অবস্থা। যাই হোক, এ নিয়েই আমরা বেঁচে আছি, একটা একটা করে দিন আশায় আশায় বুক বেঁধে কাজ করি। তো আজকে তো খুব অল্প জলেই, মানে জল বেশি লাগবে না এমন সব রান্না করব, তো বেশি ধোয়াধুয়ি করব না। যাই হোক, শর্টকাট যেটা রান্না হয় সবাই খেতে পারে সেরকম রান্নাই করব। তো বন্ধুরা সঙ্গে থাকো। এখন আমি যাব নিচের যে চাপা কলটা আছে সেই চাপা কলে গিয়ে আমার বাসি জামা কাপড়গুলো ধুয়ে আমি মেলে দিয়ে আসবো। ট্যাঙ্কে যেটুকুনো জল আছে ওটা স্নান, পায়খানা, বাথরুম এসবের জন্য আমি বলছি খরচ করব। তাহলে ভেবে চিন্তেই আমাকে করতে হবে না, এত বড় একটা জলের প্রবলেম। আর নিচ থেকে জল টেনে দোতলার বাথরুমে রাখা এটাও খুব কঠিন ব্যাপার, কারণ বয়স তো হচ্ছে না এখন, আর সেই ক্ষমতাগুলো আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে। আর এমনিতেই ডাক্তার আমাকে বলেছে বেশি ভারী জিনিস আপনি টানবেন না। যাই হোক বন্ধুরা, সকালটা তোমাদের সাথে আমার কথা হয়ে গেল, এখন বাকি কাজগুলো করি, আবার কিছুটা কথা জমবে, তারপরে আবার তোমাদেরকে ভিডিও করে সেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এখনের মতো রাখছি। আমার ঘরটায় এতগুলো জানালা না, আর সকালবেলায় জানালাগুলো খুলে দিলে এত সুন্দর রোদ আসে না, মানে ঘরটা একদম আলোয় আলো হয়ে যায়, খুব ভালো লাগে। যে আসে সেই বলে তোমার ঘর বাড়িতে আসলে না মনটা একদম কিরম জানি একদম খুব সুন্দর, একদম আনন্দ আনন্দ হয়ে যায়। এই যে এইখানেও, এই ঘরটাতেও এরকম বড় জানালা, এখানে একটা দরজা, তো এখানে একটা জানালা, চারিদিকে আলো আর আলো। আলোর আমাদের বাড়িতে আশা করি কোনো অভাব নেই। এই যে দেখো চারিদিকে। আর রান্নাঘর তো আমার সেই মজা লাগে রান্না রান্না করতে করতে আমি চলে যাই আবার ওই বারান্দাতে, বারান্দায় উকি ঝুঁকি মারি, হ্যাঁ দেখি সব ছেলেমেয়েরা স্কুল কলেজ যাচ্ছে, গাড়ি ঘোড়া যায়, ভাল লাগে। আবার ওই যে আমাদের ওখানে একটা দেখতে পাচ্ছ নাকি জানি না, ওখানে একটা আমাদের ইয়ে আছে, পুল আছে, ওই পুলটার মধ্যে আবার সব ছেলেমেয়েরা প্রেম ট্রেম করে, সেগুলোও দেখি। এই নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়েও সব প্রেমের গল্প করে, সেগুলোও দেখি। কত সময় কানেও আসে জামা কাপড় মেলতে মেলতে, কিন্তু শুনি না, কারণ বলে তোকে অন্যের গল্প ওইভাবে কান পেতে শোনাটা ঠিক না। আমরাও একসময় প্রেম করেছি প্রচুর। তো যাই হোক, চলো তোমাদের সাথে গল্প করে নিলাম অনেকটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ভাবলাম একটু সময় আছে হাতে, এখনই একটু পায়ে নেল পালিশটা পরে নিই। তো এই যে রিমুভার দিয়ে আগেরটা উঠিয়ে পিঙ্ক কালারের একটা নেল পালিশ নিয়ে আসলাম। তো এই দেখো বন্ধুরা, এই যে নেল পালিশটা খুব সুন্দর করে ইয়ে করে পরে নিলাম। তো বুড়ি হয়ে গেছে বয়স, এখন আর পায়ের সৌন্দর্য, একসময় হয়তো পাটা ভালো ছিল বেশ, আর তার মধ্যে শীতকালে তো মনে করো মানুষের চেহারা কাকে নেয়।
তো রংটা কি বেশি ক্যাটক্যাট করছে নাকি একটুখানি খয়েরি রং পরে নেবো? থাক দুদিনের জন্য এই রংটা, তারপরে রংটা পাল্টে ফেলবো। তো বন্ধুরা খেয়ে দিয়ে আমি আমার এই বাইরের ঘরে ঠাকুর ঘরের এই মাটিতে পাতা বিছনাটার মধ্যে শুয়ে পড়লাম। দুপুরবেলাটা আমার এখানে শুয়ে থাকতে খুব ভালো লাগে নিজের মতো। যাই হোক, এই ঘরটা আমার অতটা মশা টশাও আসে না। ওই ঘরটায় শুলে, বড় ঘরটায় শুলে মনে হয় কেন জানি বিকাল হতে না হতে প্যাঁ পুঁ করে মশা ঘুরতে থাকে। যাই হোক, এখন একটু ঘুমিয়ে নিই, তারপর আবার বিকালবেলায় যাবো মেলা দেখতে। এই কদিন রোজই বিকালবেলা অল্প অল্প করে মানে যেদিন যেদিন আমার মনে হবে মনটা ভালো থাকবে সেদিন তো অবভিয়াসলি আমি মেলায় গিয়ে ঘুরে আসবো। একলাই আমার যথেষ্ট হলো, মানে ইচ্ছা মতো ঘোরা যায়, কোনো পিছু টান থাকে না, ওদিকে যাবো না, এটা করবো না, এটা খাবো না, সেটা করবো না, ওই জন্য একলাই ভালো। তো যাই হোক, বন্ধুদের সাথে অবশ্য একদিন মেলায় যাব, সেটা হচ্ছে অন্যরকম মজা হবে। তো তাহলে বন্ধুরা আমি একটু বিশ্রাম করি, তো তোমরাও একটু বিশ্রাম করে নাও, তারপরে আবার বিকালবেলায় দেখা হবে। অবশ্য দুপুরবেলা আমার পার্লারে একটু কাজ আছে, আবার নিচে নামবো, পার্লারের কাজটা করে ওর উপরে চলে আসবো। তাই ততক্ষণ একটু বিশ্রাম করি। তো বন্ধুরা আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধ্যা দিয়ে মেলায় গেছিলাম। তো মেলা থেকে দেখো বরের জন্যে সব গেঞ্জি টেঞ্জি কিনে নিয়ে আসলাম ইনার। আর আর আজকে আনলাম হচ্ছে পাঁচশো জিলাপি, খাজা আর গজা, মানে দুনিয়ার যত রকম মিষ্টি মিষ্টি জিনিস সব কিনে নিয়ে আসলাম। তোমাদের আজকে আর মেলার ভিডিও করে দেখায়নি, কারণ বলো থেকে রোজ রোজ কি আর মেলার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগবে, একঘেয়ে এসে যাবে। ওই জন্য আজকে বাড়িতে ঢুকে তোমাদেরকে ভিডিওটা করলাম। তো এখন যাব সুন্দর করে জিলাপি টিলাপি খাবো আর কি, তারপরে আবার রাত্রিবেলায় মানে কি করব সেটা তো করব। রাত্রিবেলায় আবার রান্নাঘরে আমাকে কিছু করতে হবে, একটা কিছু করব। তো পরে আবার খাওয়া দাওয়া হয়ে গেলে আবার তোমাদের সঙ্গে আমি গল্প করতে আসবো, মানে গুড নাইট জানাতে। তাহলে এখন রাখি। তো বন্ধুরা আমি এসে গেছি খেয়ে দিয়ে, খুব সুন্দর করে খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে একটু খাওয়ার আমাদের এবেলায় ঝোল টোল ডাল ঠাল কম পড়েছিল, তার জন্যে আমি বানিয়ে নিয়েছিলাম চাল ডাল আলু বেগুন টমেটো সব কিছু দিয়ে একটা খুব সুন্দর সেদ্ধ ভাত বানিয়েছিলাম, ঘি দিয়ে খুব সুন্দর করে খেয়ে নিলাম তৃপ্তি মতন। তারপরে খেলাম জিলাপি, অনেকগুলো বসে বসে জিলাপি খেলাম। তারপরে মুখ টুখ হাত মুখ ধুয়ে চলে আসলাম তোমাদেরকে গুড নাইট জানাতে। কিন্তু আজকে তোমাদের সঙ্গে একজন বিশেষ একজনের সঙ্গে তোমাদের আলাপ করাবো, তাহলে চলো তাকে তোমাদের দেখিয়ে দিই। এই দেখা, এই যে এটা হচ্ছে কে বলো তো? এটা হচ্ছে আমার টুইটি। এরকম আমার না এত বড় বয়স হয়ে গেলে কি হবে, আমার না টেডি বিয়ার, সুন্দর সুন্দর কিউট কিউট ছোটো ছোটো পুতুল, তারপরে সুন্দর সুন্দর রবার, ছোট ছোট, আমার এগুলো জমানোর না ছোটোবেলা থেকেই ভীষণ, আগে আমি প্রচুর স্ট্যাম্প জমাতাম, যাই হোক ওগুলো এখন আমি দিয়ে টিয়ে দিয়েছি, কিন্তু এখন আমি এইটাকে নিয়ে থাকি। বড় একটা টেডি বিয়ার কিনবো কিনবো ভাবছি, হ্যাঁ, কিন্তু কেনা হয়নি, কিনে নেব এর মধ্যে। তো আমার কাছে আর এক আরও আর একজন আছে, সেটার সঙ্গে আর একদিন তোমাদেরকে আমি ফিট করাবো। সেটা আমি একদম তোয়ালে দিয়ে মুড়ে রেখে দিয়েছি। তো আজকে তোমাদেরকে টুইটি গুড নাইট বলবে, তাহলে বলে দাও গুড নাইট। তো বন্ধুরা, তোমরা সকলে আমার এই ভিডিওগুলো যারা দেখছো, তাদের যদি ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা খালি দেখে চলে যেও না, প্লিজ একটু সাবস্ক্রাইব করো। একটাই তো সাবস্ক্রাইব, এটাই তো আর পয়সা টয়সা লাগবে না, একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা, সুইট ড্রিম।